Class 9-এ registration form fill up শুরু হয়েছে এবং সেই ফর্ম ফিল আপ করা হবে, অনলাইনে করা হবে। কিভাবে রেজিস্ট্রেশন করবে? রেজিস্ট্রেশন না করলে তোমরা মাধ্যমিক পরীক্ষাতে বসতে পারবে না এবং মাধ্যমিক পরীক্ষা তোমার আর দেওয়া হবে না। অর্থাৎ যারা তোমরা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা বসবে তাদের জন্য অনলাইন রেজিস্ট্রেশন চলছে। অর্থাৎ যারা তোমরা 2024 সালে ক্লাস 9-এ পড়ো তাদের জন্য অনলাইন রেজিস্ট্রেশন চলছে। সেই সম্পর্কে একটা নোটিফিকেশান বেরিয়েছে। এরপরেও আরেকটা নোটিফিকেশানও দেওয়া হয়েছে। দুটো নোটিফিকেশানই তোমাদের আলোচনা করে দেবো, চলো দেখে নাও। প্রথমে দেখো কি বলা হয়েছে, ধীরে ধীরে দেখে নাও কোথা থেকে নোটিফিকেশানটা দেওয়া হয়েছে সেটা একটু বুঝে নাও। নোটিফিকেশানটা দেওয়া হয়েছে West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে, নিবেদিতা ভবনের তরফ থেকে, সল্টলেক কলকাতা 91 থেকে দেওয়া হয়েছে। যদিও এটা আগের ডেটে, দেখো অনেকটা আগের ডেট, আমার এতটা সময় ছিল না তাই ভিডিওটা বানাইনি। 11/7/2024-এ এই নোটিফিকেশানটা করা হয়েছে। নোটিফিকেশানটা তোমাদের উদ্দেশ্যে করা হয়নি, কিন্তু করা হয়েছে স্কুলের উদ্দেশ্যে। তাই তোমাদের অবশ্যই জানা দরকার, কারণ রেজিস্ট্রেশনটা তো তোমাদের হবে, তাই না? বলা হয়েছে to the head of the institution, অর্থাৎ হেডমাস্টার মিস্ট্রেস যারা আছেন বা যারা HOI আছেন, অর্থাৎ হেড অফ the institution আছেন, তাদের উদ্দেশ্যে করা হয়েছে। বলা হয়েছে অল ক্লাস যারা 10 ক্লাস স্কুল হাই স্কুল আছে তাদের জন্য, এবং বলা হয়েছে under West Bengal Board of Secondary Education, অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশনের আন্ডারে যে সমস্ত হাই স্কুলগুলো আছে যাদের ক্লাস 10-এর পর্যন্ত আছে তারা পারবে, যাদের 12 পর্যন্ত আছে তারা তো অবশ্যই পারবে। চলো নোটিফিকেশানটা কি বলা হয়েছে চলো আমরা দেখে নিই। নোটিফিকেশানটাই বলা হয়েছে কি সম্পর্কে না সাবজেক্ট কি ভালোভাবে দেখে নাও না। অনলাইন রেজিস্ট্রেশন সাবজেক্ট কার না Class 9 স্টুডেন্ট, যারা 2024 সালে 9-এ পড়ছো তাদের জন্য অনলাইন রেজিস্ট্রেশন চালু হয়েছে। তুমি এখানে নিজেকে রেজিস্ট্রেশন করতে হবে না, স্কুলের মাধ্যমে করবে। রেজিস্ট্রেশন ফর্ম কীভাবে ফিল আপ করতে হয় দেখো, যেটা offline registration form fill up করতে হয় সেটা দেখো এই ভিডিও এন্ড স্ক্রিন আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। কিন্তু তোমাদের এখন অনলাইন হবে, তাই স্কুল একটা নিজেদের জন্য নিজেদের ডেটা কালেক্টের জন্য একটা অফলাইন ফর্ম বার করতে পারে, সেইটা থেকে তোমরা ডেটাগুলো তারা কালেক্ট করবে। তাই তোমরা ওই ভিডিওটাও দেখে নাও এই ভিডিওটা দেখার পর, ঠিক আছে। কি বলা হয়েছে না বোর্ডটা কি করছেন না রেকগনাইজ যারা হাই স্কুল আছে তাদের কি বলা হচ্ছে, তাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে তাদেরকে কি বলা হচ্ছে এই একটা অনলাইন রেজিস্ট্রেশন প্রসেসটা সম্পর্কে জানতে বলছে। কি বলা হয়েছে একটু বড় করে দিই তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো বলা হয়েছে কি, দেখে নাও। বলা হয়েছে যে দি বোর্ড কি করেছে না ইনফর্ম করছে কাকে না অল রেকগনাইজ হাই স্কুলকে ইনফর্ম করছে আন্ডার কে West Bengal Board of Secondary Education, অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশনের আন্ডারে তোমরা যারা পড়াশোনা করো। এবং বলা হচ্ছে কি না বলা হচ্ছে online registration process for class 9 student, class 9 student যারা 2024 সালে 9-এ পড়ছো তাদের অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে। কোথায় করতে হবে, কোন ইয়ারে যারা একাডেমিক ইয়ার 2024-এ পড়ছো তাদের জন্য, who will be appearing, যারা মাধ্যমিক পরীক্ষা দেবে কোন সময় না মাধ্যমিক পরীক্ষা বা সেকেন্ডারি এডুকেশনের পরীক্ষা দেবে ইন 2026, অর্থাৎ 2026-এ যারা মাধ্যমিক পরীক্ষা দেবে সেই সমস্ত স্টুডেন্টের জন্য রেজিস্ট্রেশনটা করা হচ্ছে, ঠিক আছে। এবং তার জন্য কি কি লাগবে সেটা বলে দিচ্ছি। বলা হচ্ছে this new Online registration process, এর আগে কিন্তু অফলাইন রেজিস্ট্রেশন করা হতো, একটা ফর্ম দেওয়া হতো। এই ভিডিও দেখো এন্ড স্ক্রিন আমি দিয়ে দিচ্ছি, সেই ফর্মটায় তোমার ডিটেলস ফিল আপ করে দিতে হতো এবং সেটাতে সই করে দিলে একটা স্কুল আবার কী করতো, আর একটা বোর্ড কপি ছিল, একটা স্কুল কপি একটা বোর্ড কপি, বোর্ড কপিটাতে স্কুল কী করতো ধীরে ধীরে ফিল আপ করে সেটাকে স্কুল কপি, যেটা স্কুল কপিটা স্কুলে থাকতো এবং বোর্ড কপিটা বোর্ডে পাঠিয়ে দিত। কিন্তু এখন সেটা অনলাইন রেজিস্ট্রেশন হয়ে গেছে, তাই স্কুল কী করতে পারে, স্কুল একটা ফর্ম বার করতে পারে বা নাও পারে। চলো আমরা কি বলেছে দেখে নিই। বলা হয়েছে প্রসেসটা কি বলা হয়েছে, বলা হয়েছে অনলাইন রেজিস্ট্রেশন পোর্টাল কোনটা, এই দেখো দেখতে পাচ্ছ ওই wbbsedate.com। এইখানে কি করতে হবে, the registration will be conduct করতে হবে থ্রু পোর্টালের মাধ্যমে। পোর্টালের মাধ্যমে কি করতে হবে, রেজিস্ট্রেশনটা হবে। এবং বলা হয়েছে কবে থেকে কবের মধ্যে হবে সেটা বলে দিচ্ছি। কবে থেকে হবে দেখো বলে দিচ্ছে 15ই জুলাই 2024 12টা থেকে স্টার্ট হবে এবং 31শে আগস্ট 2024 মিড নাইটে এন্ড হয়ে যাবে। ঠিক আছে, এই ওয়েবসাইটে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে না, তোমায় করতে হবে না, স্কুল করে দেবে। ঠিক আছে, স্কুল করে দেবে, তাই স্কুলের সঙ্গে যোগাযোগ করো। যারা নাইনের স্টুডেন্ট আছো স্কুলের সঙ্গে যোগাযোগ করো, স্যার অনলাইন রেজিস্ট্রেশন কি আমাদের 15 জুলাই 2024 থেকে শুরু হচ্ছে না 31 তারিখ পর্যন্ত লাস্ট ডেট দিয়েছে, কবে থেকে রেজিস্ট্রেশন করবো, কী কী করতে হবে, আশা করি স্কুলও তার নোটিফিকেশান দিয়ে দেবে। ঠিক আছে, নেক্সট দেখো কি বলা হয়েছে না নো ক্যাম্প অফিস। ঠিক আছে, আগে কি হয়েছিল blank registration form, blank registration ফর্মের জন্য কোনো ক্যাম্প অফিস করা হবে না। আগে কি বলা হতো না ক্যাম্প অফিসের জন্য ডিস্ট্রিবিউশনের জন্য রেজিস্ট্রেশন ফর্ম দেওয়া হতো। এখন কি বলা হচ্ছে দেখো, please be inform that there will be no camp office for the distribution of blank registration form. ঠিক আছে, schedule to be held on 24 July 2024। ঠিক আছে, নেক্সট দেখো এবার বলা হচ্ছে নেক্সট পয়েন্টের নাম হচ্ছে ইজি রেজিস্ট্রেশন। কি বলা হচ্ছে the online process. ঠিক আছে, এই যে ইজি রেজিস্ট্রেশনটা করতে পারবে, এই ইজি রেজিস্ট্রেশনটা তোমাদের করতে হবে না, স্কুল করে দেবে, স্কুল তার ডেটাগুলো নিয়ে নেবে। এবং বলা হয়েছে কি যে একটা গাইডলাইন দিয়ে দেওয়া হবে, একটা ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হবে, সেই ইনস্ট্রাকশনটাও বেরিয়ে গেছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ তোমার secretary West Bengal Board of Secondary এডুকেশনের সেক্রেটারির তরফ থেকে এই নোটিফিকেশনটা করা হয়েছে। এখানে নোটিফিকেশনের সই আছে, দেখো কার সই আছে দেখতে পাচ্ছ তো, West Bengal Board of Secondary এডুকেশনের সেক্রেটারি এস ঘোষের সই আছে। এবং বলা হচ্ছে কি না গাইডলাইন্স দিয়ে দেওয়া হবে, একটা ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হবে, সেটাও দিয়ে দেওয়া হয়েছে। সেই সম্পর্কে তোমাকে আমি দেখো সেটা কেয়ারফুলি পড়তে বলা হচ্ছে এবং সেই অনুসারে এটাকে কি হচ্ছে স্মুথভাবে রেজিস্ট্রেশন প্রসেসটা ফিল আপ করতে বলা হচ্ছে। যাই হোক, বলা হচ্ছে দেখো তোমাদের উদ্দেশ্যে নয় কিন্তু স্কুলের উদ্দেশ্যে, তাই তোমার কী কী করণীয় সেটা বলে দিচ্ছি এবং ইনস্ট্রাকশনে কী কী আছে, তোমার কী কী ডকুমেন্ট লাগবে সেটাও জানিয়ে দেবো, এই ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে দেবো কিংবা একটু সময় দাও আর একটা ভিডিও বানিয়ে দেবো। দেখো কি বলা হচ্ছে, all the head of the institution আর কি হচ্ছে মেক নেসেসারি অ্যারেঞ্জমেন্ট করতে বলা হচ্ছে ক্লাস 9-এর রেজিস্ট্রেশন ফর্মের জন্য, online registration form fill আপের জন্য। তাই তোমাদেরকে online registration form fill up কীভাবে করতে হয় সেটাও দিয়ে দেবো এবং কী কী ডকুমেন্ট লাগবে সেটাও বলে দেবো। একটুখানি তোমরা ধৈর্য ধরো।